আম্মু। গাছটা ছোট্ট একটা মনে হয় দিছে।
আজকে ভাবছিলাম সবার পছন্দের একটা কিছু বানাই, তো কি বানাবো, এই যে এখানে সব কিছু বের করে নিয়েছি। এটা হলো রাতের বেলা, ভাবছিলাম রাতের বেলায় কমপ্লিট করব, তো রাতের বেলা আর বানানো হয়নি, পরের দিন সকালে এটা বানিয়েছিলাম। তো এটা হলো আইসক্রিম বানাবো, তার জন্য যে কোকো পাউডার দিয়ে মিল্ক দিয়ে যে বেটারটা তৈরি করে নিতে হয় সেটাই আমি মিল্কটা রেডি করে নিচ্ছিলাম। আর চিনির পরিমাণ কম দিব, যেহেতু ক্রিমে অনেকটা মিষ্টি থাকে, তার জন্য কিন্তু চিনিটা একটু কম দিলেও সমস্যা হয় না, জাস্ট ভালোভাবে হয়ে।